জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শ্রী।
এর আগে তো এসছেন আপনি?
হ্যাঁ, চারবার এসছি।
বাহ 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 বাহ, কৃপা অনুভব হচ্ছে।
হ্যাঁ, এই জন্যই তো আসা।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা আচ্ছা, লাস্ট কবে এসেছিলেন?
লাস্ট এসেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, লক্ষ্মী পুজোর পরে এসেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পুজোর পরে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
22 তারিখ কি 23 তারিখ এরকম কিছু একটা হবে। যাদবপুর থেকে আসছি।
যাদবপুর থেকে এসছেন। বাহ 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 বাহ। এমনি সব, হ্যাঁ বলুন বলুন বলুন।
আমি আজকে এসেছি আমার এর আগেরবার এসেছিলাম, আমার হাজব্যান্ডের একটা প্রমোশন ছিল, 5 বছর আটকে ছিল, সেটা তো হয়েছে, প্লাস এবছর হওয়ার ছিল না, সেটাও হয়েছে বাবার।
হ্যাঁ, সেটাও হয়েছে। 5 বছর আটকে ছিল প্রমোশন, সেটাও হয়েছে। এবছর হওয়ার ছিল না, সেটাও হয়েছে।
হ্যাঁ, সেটা গেল বছর হয়েছিল, এবছর বলেছিল হয়তো নাও হতে পারে, এবছরও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে।
হ্যাভেলসে চাকরি করে, পাখা এনে আমি দিলাম বাবাকে,
বাহ বাহ, তাহলে বাবাকে আগে হাওয়া খাওয়াতে হবে তো। ঠিক আছে।
দেওয়ালে টাঙানো। আমি কি আনবো আমি বুঝতে পারছিলাম না, নিয়ে এসেছি, যেটা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর আমার ছেলে একটা বন্ধু, ওর নাম শুভ দাস, 27 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ দাস, 27 বছর বয়স।
আচ্ছা, কিডনির সমস্যা হয়েছিল, মানে ব্লাড বেরোচ্ছিল চারিদিক থেকে, তারপর ভর্তি করেছিল।
হ্যাঁ।
তারপরে ভর্তি করার পর আমি মানে যখন শুনলাম আমার মানে ওর, আমি বললাম ওর নিশ্চয়ই বাবা মা খুব কান্নাকাটি করছে।
হুম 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 হুম
তা বললো যে এরকম ওর মা নেই।
হুম
তা আমি শোনার পর আমার নিজের মনটা মা হিসাবে মানে কেঁদে উঠেছিল।
হুম হুম হুম
বাবার ফুল ছিল, আমি গিয়ে আমি ছেলেকে বললাম তুই নিয়ে একটু ওর গায়ে মাথায় বুলিয়ে একটু কিছু না পারে জয় শিবধাম একটু তিনবার বলে ওর কাছে রাখার চেষ্টা করিস।
হুম
হসপিটালে ছিল 9-10 দিন।
হুম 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 হুম।
যাই হোক, ছেলেটা সুস্থ হয়েছে ঠিকই।
ব্যাস ব্যাস, আরেকটা পারলে ছবি ফেলে দেবেন ওনার।
আমি আচ্ছা, জয় শিবধাম।
ঠিক আছে, বলুন জয় শিবধাম, জয় শিবধাম। প্রসাদ দিয়ে দাও ওনাকে, অনেক আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধামের নামও প্রচার করবেন, কৃপা হবে।
হ্যাঁ,
ভালো থাকুন, অনেক আশীর্বাদ।
আসছি।
আস আস আস, ভালো থাকুন। হুম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছে তো আপনার?
হ্যাঁ, আমি এসছি।
আচ্ছা, আপনার বোধহয় ক্রিয়াও হয়েছিল, আপনিও তো এসছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আগেও মনস্কামনা
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবার কাছে আমার দুটো প্রশ্ন আছে, আর এর জন্য আছে।
আচ্ছা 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 আচ্ছা। তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
কিন্তু আমি আগে এই ইচ্ছা পূর্ণ হয়েছে, আমি একটা অ্যাকশনের হাত থেকে বেঁচেওছি।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, আচ্ছা আচ্ছা।
কোথায় গেল? এটা কি পড়ে গেল নাকি?
লাস্ট কবে এসেছিলেন আপনি?
ওই তো একটা ওই।
লাস্ট এসছি কি মাসে আসলাম জানো? ওই 2 মাস হবে মনে হয় এসছি লাস্ট।
আচ্ছা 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 আচ্ছা। তা কিভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছিল আপনার?
অ্যাক্সিডেন্ট হয়েছিল আসলে মেয়ের কোচিং ছিল, পড়াতে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সবাই নেমে গেছে, বাসটা স্টপেজে নামাবে কোথায়, মানে আমাকে একটু এগিয়ে গেছে। এবার চলন্ত বাস আমি বুঝতে পারিনি, মানে পড়ে গেছিলাম, মনে হচ্ছে আমাকে কেউ ধরে নিল। আর আমি যখনই বেরোই বাবাকে প্রণাম করে জানিয়েই বেরোই, মনে কেউ আমাকে ধরে নিল, মানে আমি ওখানে মারাই যেতাম।
হুম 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 হুম।
এটা তোদের ইয়েটা না, কোথায় গেল ফটোটা? তুমি দেবে? ওই ওখানে তাহলে বোধহয় আছে। ঠিক আছে, এটা মা তারার জন্য আমি শাড়িটা নিয়ে এসেছি, অন্যটা। আর এটা শুধু দাঁড়া দাঁড়া তুলে দিচ্ছি, সব দেবে।
বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম, ধরো।
আমার মেয়ের পরীক্ষাটা যেন ভালো করে পাশ করে।
নিশ্চয়ই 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 পাস করবো।
বাবা ভয় পায়।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
এটা শিব শম্ভুর জন্য।
শিব শম্ভুর জন্য। বাহ, গ্রহণ করলাম। ভালো থাকুন, অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে তো?
বহুবার, এটা পাঁচবার।
বহুবার আসা হয়েছে। বাহ বাহ। তা ধাম থেকে কৃপা অনুভব বুঝতে পারছেন?
বাড়িতে বসে কৃপা অনুভব করি, ধামে আসার প্রয়োজন হয় না।
বাহ, ঠিক ঠিক।
আপনি যেগুলো বলেন, যেগুলো রিভিউতে আমরা দেখি, মানে ওটা হচ্ছে বেদবাক্য বলেন, যেমন কর্ম তেমন ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ধামে আসার তাদেরই দরকার আমার মনে হয় যাদের মহাদেব কৃপা করে ডাকবেন, সত্যিই যাদের দরকার আছে।
হুম হুম হুম। ঠিক ঠিক। সত্যি তাদের যাদের দরকার আছে, ঠিক।
যাদের দরকার নেই ভিড় বাড়ানোর জায়গা ধাম নয়, কারণ ধামটাকে আমি আমার বাপের বাড়ি মনে করি, কারণ এখানে আমার বাবা রয়েছে এবং বাবা যদি ডাকে আমি কোনোদিন আজ অবধি নিষ্ফল হয়ে ফিরে যাইনি, কোনো দিন না।
ধাম না। ঠিক ঠিক, একদম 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 একদম, নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ।
আর আমি 100 চাইলে 200 পাই।
ঠিক।
আজকে আমার এই ছেলেটা নার্ভিক্যাল সমস্যা ছিল, প্রচণ্ড প্রবলেমে ছিলাম, মানে সংসারটা ভেসে যাওয়ার মতো ছেলেটার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমার হাজব্যান্ড ভীষণ ভালো মানুষ, ডিপ্রেশনে চলে যাচ্ছিল শুধু ছেলেটার জন্য।
নার্ভের সমস্যা ছিল। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ধামের কৃপা পেয়ে, আপনার কৃপা পেয়ে ছেলে এখন 80% সুস্থ।
এখন কেমন আছে ছেলে? বাহ।
কিন্তু আমি এসেছি যে জন্য, আমার পাটা তো ভাঙা, আপনি তো সবই জানেন, বা পায়ে আমার প্রবলেম ভাঙা।
হুম হুম হুম। হ্যাঁ, বা পায়ে। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি আগের বারে 13,000 ফুট ওপরে উঠে বাবার অভিষেক করে এসেছি হারকিদুনে গিয়ে।
বাহ।
এবারে গঙ্গোত্রী থেকে গোমুখ হয়ে আমি তপোবন যাচ্ছি মৌনী বাবার আশ্রমে, শিবলিঙ্গ পাহাড়ের সামনে যে শিবলিঙ্গ আছে সেখানে অভিষেক করব।
হুম হুম।
কিন্তু আমি তো আমার বাবাকে অনুমতি না নিয়ে যেতে পারবো না, ওই জন্য আমি ছুটে এলাম।
খুব ভালো। নিশ্চয়ই নিশ্চয়ই। একদম অনুমতি রয়েছে, নিশ্চয়ই পারবেন।
আমি পাঁচই নিয়ে যাচ্ছি, পাটা ভাঙা।
মনে জোর রাখবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আমি মানে হরকিদুনে গিয়ে পৌঁছলাম, বাবার সাথে গিয়ে খুব ঝগড়া করলাম যে তুমি আমাকে ডেকে আনলে কেন এত দূরে, তুমি তো জানো আমার পাটা ভাঙা।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক
মানে অদ্ভুতভাবে উত্তর পেলাম, যদি না ডাকতাম তুই তো আসতিস না, আমি তো শুকনো পড়ে আছি।
ঠিক
আমি নদী থেকে জল তুলে ঘি মধু সব কিছু দিয়ে বাবার অভিষেক করেছি, ভীষণ খুশি মন থেকে, কারণ
ঠিক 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 ঠিক। বাহ, খুব ভালো।
আর
বিশ্বাস তো আমার।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আর
আমার একটা পারমিশন নেওয়ার আছে, আমি খুব তাড়াতাড়ি একটা মুভি শুটিং স্টার্ট করব।
এটা বাবার চরণ একদম
হ্যাঁ,
হ্যাঁ, ডিরেকশন দেবো।
ডাইরেকশন দিচ্ছে সিনেমার।
আমি এতদিন অ্যাক্টিং করেছি, আমার ফার্স্ট টাইম ডিরেকশন হবে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। করো।
আমি চাই সিনেমার প্রথমেই শিবধামের একটা লোগো আমি
প্রথমে ধামের একটা লোগো ও প্রেজেন্ট করতে চায় মহামন্ত্র দিয়ে, যাতে ওর মুভি শুরু হলেই ধামের মন্ত্রটা, ওটা আপনার থেকে পারমিশন নিতে এসছে।
নিশ্চয়ই নিশ্চয়, করো করো। পূর্ণ সহমত আছে, করো। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
আরেকটা হচ্ছে, আপনি বলেছিলেন ও এনসিসি যাবে,
হ্যাঁ।
আমার জুলাই মাসে।
ওর ফোর্ট উইলিয়ামে জুলাই মাসে জয়নিং হচ্ছে।
বাহ।
আমি চাই আমার ছেলে যেন দেশের কাজ করে, আপনি ওকে আশীর্বাদ করুন সেভাবে ও যেন সেনাবাহিনীর টপ লেভেলে যেতে পারে।
নিশ্চয় করুক, পারবে, পূর্ণ আশীর্বাদ আছে।
মানে আমি চাই ও দেশের জন্য কাজ করুক, ওর অ্যামেচার ডাইরেকশন সেটা আলাদা কথা, কিন্তু ও যেন ওই রোজগার করে শুধু বাবা মাকে খাওয়াবো, সংসারটা দেখবো সেটা যেন না হয়, ও যেন দেশের কাজ করে।
করুক করুক করুক। হুম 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 হুম। ঠিক। দেশ ও দশের স্বার্থেও যেন সেবা দেয়।
সন্তান যখন ছেলে।
ঠিক ঠিক। জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কতদিন আগে আসা হয়েছিল?
16ই ডিসেম্বর এসেছিলাম 2024-এ।
16ই ডিসেম্বর আসা হয়েছিল। আচ্ছা, তো ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে?
আর আমি একটা হ্যাঁ, অনেক কৃপা হয়েছে, যাই চাই তাই পাই, মানে
বাহ বাহ বাহ, মনের
হ্যাঁ
অনেক কৃপা।
ইচ্ছা পূর্ণ হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, আমার মানে
তাহলে।
মনের ইচ্ছা পূরণ হচ্ছে।
অপারেশন, ইউটেরাস অপারেশন ওপেন বলেছিলেন
হ্যাঁ,
সেটা মাইক্রোসার্জ আর
ডাক্তারবাবু, সেটা মাইক্রো সার্জারি। আর আমার ম্যালিগন্যান্সি এ ছিল, কিন্তু ওই সব কিছু করে বায়োপসি করে নেগেটিভ।
ভালো এসছে, মানে নেগেটিভ, আমি মার মানে অপারেশনের পর খুব শরীর খারাপ হয়।
নেগেটিভ এসছে। বাহ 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 বাহ।
হ্যাঁ,
আমি আমার বাড়ি মা তো ভেলোরে ছিল, আমি বাড়ি থেকে মানে ওই ঠাকুরের জল আপনি যে পরে দিয়েছিলেন ওই জল আমি নিজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই খেয়েছি।
খেয়ে বলেছি, মা আমি খাচ্ছি, মায়ের যেন খাওয়া হয়, মা যেন সুস্থ হয়ে যায়। পরের দিন থেকেই মা ভাত তরকারি সব মাংস সব খেতে পারে।
বাহ বাহ বাহ, এটাই মনের সংকল্প, সমর্পণ।
অনেক কৃপা হয়েছে। এটা আমি পেয়েছি সার্টিফিকেট,
বাহ বাহ বাহ,
এক্সাম দিয়েছিলাম,
খুব ভালো। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্স, বাহ, খুব ভালো, খুব ভালো।
অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এটা পেয়েছি।
বাবাকে ঠেকিয়ে দিচ্ছি। জয় শিবধাম। ভালো থাকুন, ভালো থাকুন।
আর বাবা কানে শুনতে পেত না, এখন কর্পূর তেল লাগিয়ে বাবা কানেও শুনতে পাচ্ছে। বাবা হ্যাঁ, মানে অনেক অল্প, হ্যাঁ বাঁ কানে সমস্যা।
বাবা কানে শুনতে পেতো না, বা কানে সমস্যা ছিল, হালকা
হ্যাঁ,
আপনি বলেছিলেন মাথায় ব্যথা তো বাবার হতো, ওই কর্পূর তেল জল খেয়ে আর অখণ্ড যে দীপদান বিধি মাকে বলে দিয়েছি, বাবার মার
হালকা শুনতে পেত। হ্যাঁ, হুম।
ওটা দুজনেই করি।
নামে করে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আর হ্যাঁ বাবা, আমি একটা কথা বলছি যে ওর বিয়ের ব্যাপারটা।
বাহ বাহ বাহ, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ, 16 সোমবার করা হয়েছে।
16 সোমবার করেছি। আমার আর একটা বলার আছে,
কটা সোমবার করে
হ্যাঁ, বলুন বলুন বলুন।
গতকাল 24তম 16 সোমবার কমপ্লিট হয়েছে। এবার 17তম 16 সোমবারে আমি বাবাকে বলেছিলাম, বাবা আপনার পুজো করছে, আপনি গ্রহণ করেছেন কিনা জানাবেন। আমি মানে 17তম 16 সোমবারে ফুল মিষ্টি সব যেমন পুজো হয় 16 সোমবার করেছি।
হুম হুম।
সন্ধেবেলা আমি গিয়ে দেখি সব ঠিক আছে, সন্দেশ দুটো নেই।
সন্দেশ, দুটো সন্দেশ।
বাহ বাহ,
আমি তখন মানে ভাবলাম ওখানে কিন্তু ইঁদুর টিকটিকি কিছু যায়নি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। যাক, অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর বাবা আমাকে ওইটা বলছি যে ওনার ওই মেয়ের বিয়ের ব্যাপারটা একটুখানি যদি বলেন।
প্রসাদ দিয়ে দাও না। চেষ্টা করতে থাকুন, কৃপা হবে, যোগাযোগ মাধ্যম তৈরি হবে।
প্রসাদটা
আর বাবা চাকরিটা একটু আমার কাল থেকে একটা
ফুল দিয়ে দাও। হবে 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 হবে, কৃপা হবে, কোনো চিন্তা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন,
ওখানে বসুন, ওখান থেকে ঝেড়ে দিচ্ছি। ওখানে বসুন, ওখানে বসুন, ওখান থেকে ঝেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ঝেড়ে দিন একটু।
ভালো থাকুন, আশীর্বাদ।
আসুন, উঠে আসুন।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এর আগে এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলাম।
ফ্যানটা একটু স্লো করে দাও। হ্যাঁ,
প্রায় 5-6 মাস, 7 মাস হয়ে 6-7 মাস হয়ে গেছে।
5-6 মাস হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হুম, হ্যাঁ, আজকে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, প্রত্যেক
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ, কৃপা তো অনেক পেয়েছি।
কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
16 সোমবারও করেছি, কৃপা পেয়েছি। আমার দিক থেকে কৃপা পেয়েছি, মানে অনেক ছোটোখাটো অনেক কৃপা আমার হয়েছে।
হুম হুম।
যেমন আমার গলায় মানে ভাত খেতে গিয়ে মাছের কাঁটা লেগে গেছিলো, খেয়ে আর কিছু খেতে পারছিলাম না তো।
আচ্ছা, কাটা ঢুকে গেছিল।
হ্যাঁ, কিছু জলও খেতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে ডাক্তারখানায় নিয়ে, বাড়িতে লোক ছিল না, এবার আসতে বলছি আমার খুব কষ্ট হচ্ছে, ডাক্তারখানায় নিয়ে চলো। তা আমি বলি সন্ধ্যেটা জেলে দিই, সন্ধে দিয়ে ডাক্তারখানায় যাব বলে তারপরে সন্ধে জেলে বাবার যে চরণের ফুল এখান থেকে আপনি দিয়েছিলেন, ওই ফুলে আমি প্রত্যেক দিন তো বাবার কাছে 3টে ধূপকাঠি একটা মোমবাতি জ্বালিয়ে প্রত্যেকদিন সেই ফুল নিয়ে বাবাকে মনের কথা জানিয়ে আর গলায় গলিয়ে নিয়েছিলাম তিনবার যে বাবা আর আমাকে ঠিক, আমি তো খেতে পারছি না, কষ্ট হচ্ছে, তুমি ঠিক করে দাও যেন আমাকে ডাক্তার কাছে।
আচ্ছা আচ্ছা। বাহ বাহ। এটা কতক্ষণ ধরে এরকম সমস্যা চলছিল আপনার?
দুপুরবেলা থেকে সে সন্ধে অবধি।
সন্ধ্যে অবধি টানা চলছিল। আচ্ছা।
হ্যাঁ, তারপরে বাবার কাছে সন্ধে দিয়ে ফুল নেওয়ার সঙ্গে সঙ্গেই মানে 2 সেকেন্ডও লাগে না, সঙ্গে সঙ্গেই মানে খেতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে সন্ধে জেলে উঠে ধ্যান জপ করে, হুম, হ্যাঁ, ধ্যান জপ করে উঠে চেয়ারে বসেছি, আর মেয়ে একটু চা করে দিয়েছে।
বাহ বাহ বাহ। মানে ফুল দেওয়ার সাথে সাথে কাটা নেমে যায়। হ্যাঁ।
আমি বলছি খেতে পারবো না, আমি গিলতে পারছি না। বলে আচ্ছা তুমি খাও না, একটু ঠিক হয়ে যাবে, খাও না।
হুম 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 হুম
বলছে, বলতে দেখি জলও গিলতে পারছিলাম না, সঙ্গে সঙ্গে ঘিটে নিয়ে মানে খাচ্ছি, আর কোনো সমস্যা হচ্ছে না। তারপরে আমি বলি কী ব্যাপার হলো বলে আবার দেখি খাবার খাচ্ছি, দেখছি আর কোনো সমস্যা নেই, সেরে চলে গেছে।
হুম। কোনো সমস্যা হচ্ছে না। বাহ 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 বাহ।
তারপরে আমার বাবা মানে টয়লেট করতে পারতো না, মানে যেখানেই ডাক্তার, হ্যাঁ হয়েছে, মানে ইমার্জেন্সি ডাক্তারবাবু বলেছেন, যেখানে দেখিয়েছে টেস্ট ওরও অনেক কিছু করা হয়েছে, যে খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে।
হ্যাঁ। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা ছিল। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
বাবা মানে পা সব ফুলে গেছিলো।
হ্যাঁ।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে ডাক্তারবাবু বলছে কি এরপরে অপারেশন করলে আর হবে না।
আচ্ছা।
বাবার যেহেতু 60-65 বছর, হ্যাঁ বয়স হয়ে গেছে, খুব ইমার্জেন্সি অপারেশন করতে হবে, নাহলে মানে কিডনিতেও তো সমস্যা হয়ে যায়।
মানে ক্যাথিড্রাল লাগাতে হতে পারে, তাই বলেছে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ। কিডনি তো এফেক্টেড হয়ে যাবে, প্রভাবিত হবে।
হুম।
হ্যাঁ। হুম
এবারে বাবা তো বিশ্বাস করে না, আমি বাবাকে বাড়িতে প্রতিষ্ঠা করছি। যেদিন বাবাকে প্রতিষ্ঠা মানে যেদিন বাবার নাম আমি শুনি, সঙ্গে সঙ্গে সেদিন থেকে মানে আমার খুবই বিশ্বাস, খুবই ভক্তি, যে আমি সেদিন থেকেই বাবার নাম, যে তখন তো আমি কিছু জানি না, আমি শুধু ওম নমঃ শিবায় বলছি আর মানে খুব কাঁদছি যে বাবা বাঁচাতে পারলে তুমিই পারো।
হুম হুম। হ্যাঁ।
সেদিন আমি বাবার অনুমতি পেয়েছি। সেদিন আমার বাবা আমাদের বাড়িতে তখনই গেছে, মানে বসে বসে শুধু সে আমি এইটুকু মানে হাত সোজা করে মানে পদ্মাসনে যেরকম বসে সেরকম বসে বাবাকে ডাকছি আর কাঁদছি, খুব কাঁদছি আর বাবাকে ডাকছি।
হুম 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 হুম।
বাবা যে এসছে, সে বাড়িতে যে গেট খুলে ঢুকছে সেটাও আমি বুঝতে পেরেছি।
সেটা আপনি ফিল করেছেন, অনুভব করেছেন ভিতর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোপুরি।
তা আপনার বাবা এখন কেমন আছেন?
বাবা এখন, বাবা তো বিশ্বাস করতো না, তো আমার বিশ্বাসে আমার মা একটু বিশ্বাস করতো, তো আমার বিশ্বাসে আমি মাকে দিয়েছিলাম যে মা বাবার চরণের ফুল আমি দিচ্ছি, একটু বাবার গায়ে তুমি মাথা থেকে হাঁটু অবধি দেবে, পায়ে লাগাবে না।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তুমি আপাতত, বাবা তো বিশ্বাস করে না, 3টে দিন আপাতত তুমি যেমন করে হোক দাও, তোমার বিশ্বাসে তুমি দাও, আমার বিশ্বাসে তো আমি দিয়েছি তোমাকে, তুমি মন থেকে ডাকো, বাবা ঠিক সুস্থ হয়ে যাবে।
হুম হুম হুম। ঠিক। হ্যাঁ হ্যাঁ। হুম।
এবারে যেদিন প্রথম ফুল দেয়া হয় বাবাকে, বাবা তো খুব বকাবকি করছে, অনেক রকম বকাবকি করছে। তারপরে 3 দিন মা কোনো রকমে দিয়েছে, দেওয়ার পরে এক সপ্তাহের পর মানে এক সপ্তাহের মধ্যে থেকে বাবা পুরোপুরি সুস্থর দিকে গেছে।
বাহ
15 দিন লাগে না বাবা পুরো সুস্থ।
বাহ বাহ।
আমি এইটুকু বাবার কাছে কান্নাকাটি করে শুধু ফুল
শুধু ফুল দিয়েই বাবা এত বড় কৃপা করে দিয়েছে আপনাদের। বাহ বাহ।
দিয়ে আমি বাবার কাছে এইটুকু কান্নাকাটি করেছিলাম। যখন ফুল আমি পাঠাই বাবার বাড়িতে, ফুল নিয়ে চলে এসেছে, ভাইয়ের হাতে দিয়েছিলাম ফুল, ভাই আমাদের বাড়িতে গিয়েছিল, ভাইও বিশ্বাস করতো না।
হুম হুম হুম
তা আমি বাবার কাছে ও ফুল আনার পরে বাবার কাছে ওইখানে সঙ্গে সঙ্গে খুব কাঁদছিলাম যে বাবা আমি তো তোমার ভক্ত, সত্যি যদি আমি তোমার ভক্ত হয়ে থাকি, আমি তোমাকে প্রথমত যা শুনেছি আমি তোমাকে, আমি সেই থেকে আমি বিশ্বাস করি, ভক্তি করি, আমি মানে তোমার সেবা করি। এবারে সত্যি যদি তুমি আমার বিশ্বাসে, সত্যি যদি আমার বিশ্বাস থাকে, সত্যি যদি আমি তোমাকে ভক্তি করি, তাহলে আমার বাবা বিনা ওষুধেই আমার বাবা সুস্থ হবে। এতে ওষুধও যেন কোনো না লাগে, ডাক্তারকেও যেন না দেখাতে হয়।
আর সেটাই তাই হয়েছে।
সেটাই হয়েছে।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি কাকদ্বীপ, মানে গঙ্গাধরপুর পাথর রোড যে।
হ্যাঁ ঠিক আছে, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেকে প্রসাদ দিয়ে দাও ওনাকে, খুব ভালো থাকুন। আর আপনি ধামের নাম প্রচারও করবেন, যেভাবে আপনি কৃপা অনুভব পেয়েছেন আরও মানুষ যাতে পায় ও জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবা এখনো তাও
বসে যাবেন, আসন করে, আসন করে বসে যাবেন। জয় শিবধাম। এর আগে আসা হয়েছে আপনাদের? এই প্রথম আসছেন আপনারা? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন? আচ্ছা, এখনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি। আচ্ছা, তা ধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন না করা হয়নি?
করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়? বা তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
যেমন আমি একটু অশান্তি এতে ছিলাম, সেটা একটু এসছে, বোনেরা তো আসতো,
মানে ঝগড়া ঝামেলা অশান্তি হতো, সেটা কমেছে। বাহ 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 বাহ।
আমি আমার বাবা আমি ভালো আছি, এই যোগ করে
বাহ। প্রসাদ দিয়ে দাও ওনাকে। ওটা অ্যাপয়েন্টমেন্টের সময় আসবেন, আমি সব কিছু বলে দেবো।
দানটা দিয়ে দিন।
নে প্রসাদটা নে।
ঠিক আছে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার টাকি থেকে আসছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে এর আগে?
হ্যাঁ,
এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন, তাই তো? তা ধাম থেকে কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
ভীষণ কৃপা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা। শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ, রোজ করা হয়।
আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
ধামের ছবি প্রতিষ্ঠা
কে কে কৃপা অনুভব বুঝতে পারছেন?
ধামের ছবি প্রতিষ্ঠা করার দুদিন পরেই আমার হাজব্যান্ডের কাজে খুব সমস্যা হচ্ছিল, মানে এক মাস বাড়িতে ছিল।
আচ্ছা। হ্যাঁ।
তার দুদিন পরেই আমার হাজব্যান্ডের কাজের যোগাযোগ হয়েছে।
বাহ।
তারপরে ছেলেকে নিয়ে, ছেলে প্রচন্ড মাথা গরম ছিল, খুব রাগারাগি করতো।
বাহ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে বাড়ি থেকে অনেকবার রাগ করে যেন রাত্রে বেরিয়েও গেছে, সেই সব হ্যাঁ, সেগুলো সব এখন ভীষণ কৃপা হয়েছে।
বেরিয়েও যেত রাগ করে। আচ্ছা,
এখন ও নিজেই আপনার কাছে এসেছে, ও সাধনার ব্যাপারে জানতে চায়,
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, কৃপা হবে।
কৃপা মানে সবসময় আমাদের মানে খুব শান্তিতে আছি এখন।
লাস্ট কবে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
23 সালে অগস্ট মাসে।
অগস্ট মাসে, ঠিক আছে। আবার চেষ্টা করুন, ও আসুক, আমি বলে দেবো ইন ডিটেলসে সব কিছু।
হ্যাঁ, আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ও আসবে।
বাহ বাহ বাহ, ঠিক আছে, তখন আমি বলে দিচ্ছি কী করতে হবে না করতে নিশ্চয় নিশ্চয়, করুক করুক করুক।
সাধনা করবে।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। কোথা থেকে আসছেন আপনারা?
টাকি থেকে।
টাকি থেকে আসছেন, ঠিক আছে, ভালো থাকুন। জয় শিবধাম, জয় শিবধাম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি জামশেদপুর থেকে আসছি।
ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে আসছে।
জামশেদপুর থেকে আসছি।
বাহ বাহ বাহ। এর আগে কি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ফেব্রুয়ারি মাসের 11 তারিখে এসেছিলাম, ফেব্রুয়ারি।
কতদিন আগে এসেছিলেন? ফেব্রুয়ারি মাসে 11 তারিখে। তা শিবধাম প্রার্থনা করা হয়, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, ধাম থেকে কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফলও পেয়েছি। হ্যাঁ বাবা, হ্যাঁ।
কি বুঝতে পারছেন কৃপা অনুভব?
আমার ছেলে পোস্টাল গ্রামীণ জিডিএসে চাকরি পেয়েছিল।
বাহ,
পাওয়ার পরে ওর কাজে মনোযোগ ছিল না। আপনি বলেছিলেন যে ওর মানে অফিসে শত্রু আছে আর অ্যাক্সিডেন্টের যোগ আছে।
আচ্ছা, হ্যাঁ,
বাবা, আজ আমি একটা কবচ নিতে চাই ওর জন্য।
নিশ্চয় নিশ্চয়, আপনি নামটা লিখিয়ে দেবেন, আপনি পেয়ে যাবেন।
আর আমি গৃহবন্ধন নিয়ে গেছিলাম, বাড়িতে অশান্তি ঝগড়া ঝঞ্ঝাট আমাদের যা হতো তর্ক বিতর্ক হাজব্যান্ড ওয়াইফের, সেগুলো এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
হুম হুম,
আমি অনেক ভালো আছি।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, পূর্ণ আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
কৃপা করবেন বাবা। আমি মালা এনেছি, মাকে বাবা আপনাকে পরাতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম, জয় শিব, ভালো থাকুন, অনেক আশীর্বাদ। জয় শিব, জয় শিব।
বিশাল সমস্যা হচ্ছে আমার গাভীটা গত বছর আমার দুধ দিতে দিতে বন্ধ হয়ে গেছিলো, সেটা হ্যাঁ আমার গরু আর কি।
হ্যাঁ, গাভী, হ্যাঁ বলুন, বলুন না।
কিন্তু এই বছর সে প্রথমে তো বন্ধ ছিল, কিন্তু আমি বাবার কৃপাটা করতে বাবার জল তেল আমি দিতাম, দিতে দিতে আমার বাবা গরু কিন্তু আমার দুধ দিচ্ছে।
গাভীকে? হ্যাঁ, বাহ, এখান থেকে?
আপনার হ্যাঁ, আপনার এ ধাম আমি বাড়িতে প্রতিষ্ঠা করে কিন্তু আমার
এখান, ও ধামে ছবি প্রতিষ্ঠা করেছেন, বাহ বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এটাই তো ম্যাজিক শিবধামের, আমি আর কি বলবো।
এটা কিন্তু আমি পেয়েছি, যাই হোক না কেন আমি বাবার কৃপায় আমি আপনার এখানে এসেছিলাম, আমি তখন হাঁটতে পারিনি, আমি ওনাকে বলেছিলাম, বলে হবে না অ্যাপয়েন্টমেন্ট ছাড়া।
হ্যাঁ, যাক, কৃপা হবে। পারলে একটা ছবি ফেলে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বাড়িতে যে পূজা করতাম, হেঁটে যেতে পারিনি বাড়ি। আমার একটা কাকার বাড়ি নাগের বাড়ি, ওখানে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে না,
তারা বিশ্বাস করে না। আমি বাড়িতে যে করতে আমি হাঁটতে পারি এখন, আমি হেঁটে, হ্যাঁ ভালোভাবে ভালোভাবে হাঁটতে।
হাঁটতে পারেন, বাহ বাহ বাহ। আরে এই যে ঢুকলেন, টাকা পয়সা চাইনি তো কেউ যে এত দিতেই হবে, নাহলে গুরুজির সাথে কথা বলতে দেবো না।
না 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 না, আপনার এইটা অনেক জায়গায় অনেক লোক অনেক কিছু করে আপনার নামটাকে ভঙ্গ করে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা আমি হাতে নাতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, করছে,
আমি গিয়েছিলাম গতকাল, আমার স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম, এসে বলছিলাম মেয়েকে, আমি এই পজিশন আমি আজকে যে এইভাবে পাবো, আপনি বলেছিলেন নাগের দেখা পাবে, সেটা আমি আজকের রাতে
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, ঠিক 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 ঠিক, কৃপা হবে, অনেক আশীর্বাদ,
এরকম ছোটো মতো আমি দেখেছি আমাকে।
আরও কৃপা হবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं।